একজন মানুষ, একটি স্বপ্ন আর দুই জোড়া পাখি থেকে শুরু হওয়া একটি অবিশ্বাস্য যাত্রা। আজ তিনি বাংলাদেশের সবচেয়ে বড় ও ছোট শৌখিন পাখি, মুরগি ও হাঁস পালনকারী জাহাঙ্গীর। কিভাবে তিনি শূন্য পুঁজিতে এই বিশাল সাম্রাজ্য গড়ে তুললেন, কিভাবে তিনি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করলেন বিরল ও দামি প্রজাতির পাখি, মুরগি ও হাঁস, আজ জানব সেই অসাধারণ গল্প।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। মালগুলো ডেলিভারি দিতে হয় সব বাসে বাসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই আমি।
এগুলো সব কি দিতে হয়?
বাংলাদেশের মানে নিকটস্থ বাস স্ট্যান্ডে মাল পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমার।
ও কোনো কুরিয়ার সার্ভিস যায় না?
না, এগুলো লাইভ বার্ড কোনো কুরিয়ার সার্ভিস, যারা বলে যে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাবো তাহলে সিটার। কুরিয়ার সার্ভিসে কোনো লাইভ বার্ড যায় না, এগুলো সবই আমরা বাসের মাধ্যমে, যাত্রীবাহী বাস আছে, বাসের মধ্যে সুন্দর করে প্যাকেট করে একটা সিট ভাড়া করে সিটের মধ্যে ভালো করে বাঁধতে সুপারভাইজারের কাছে টাকা দিয়ে বুঝে দিয়ে দেই।
ও
সুপারভাইজারের নাম্বারটা আপনার কাছে দিয়ে দিব, সুপারভাইজারের কাছে ফোন করবেন যে ভাই কয়টার সময় গাড়ি আসবে, কয়টার সময় গাড়ি আসবে, অমুক জায়গায় দাঁড়ায় থাকবেন, সুপারভাইজার মালটা আপনার হাতে বুঝে দেবে।
স্যার আপনার খামারটা গেছে, কি অবস্থা আছেন?
জি,
জাহাঙ্গীর এক সাধারণ যুবক, তবে তার স্বপ্ন ছিল অসাধারণ। ছোটবেলা থেকেই পাখির প্রতি তার ছিল অগাধ ভালোবাসা, কিন্তু হাতে ছিল না কোনো মূলধন। শুরুটা হয়েছিল মাত্র দুজোড়া পাখি দিয়ে, আর সেখান থেকেই শুরু হলো তার এই নতুন অধ্যায়।
উন্মুক্ত পালন করতেছেন মানে?
এগুলো সব ব্রাহ্মা, সব উন্মুক্ত প্রাকৃতিক পরিবেশে মানুষ উন্মুক্ত বলে আপনি দেশ দেশি মুরগির মতো।
উন্মুক্ত বলতে ছেড়ে দিছেন?
হ্যাঁ, অনেকেই বলে যে দেশি মুরগির মতো আসলে সব বিদেশি মুরগি পালা যায় কিনা, আপনি স্বচক্ষে দেখতেছেন এগুলো দেশি মুরগির মতো।
মাশাআল্লাহ,
বাইরে আপনি যেভাবে ছাড়িয়ে পালন করেন এভাবে ছাড়িয়ে পালন করতে পারেন। এরা ঘাস, ব্রাহ্মা, এটা ব্রাহ্মা ন্যাচারাল, একেবারে দেশি মুরগি, সম্পূর্ণ দেশি।
এটা ব্রাহ্মা তাই না? ও তো মানে গাছ, মানে ন্যাচারাল যে খাবারগুলো খায়,
আপনি মনে করবেন দেশি মুরগি আমার, কিন্তু জিনিস দেশি না।
মানে ন্যাচারাল একদম।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ন্যাচারাল। এভাবে বাড়ির মধ্যে ছাড়িয়ে করে বা বাইরে ফাঁকা যায়, শুধু রাত রাত ওর মতো ঠিকই একাই ঘরে চলে যাবে, কিচ্ছু না, ওর মতো ঘরে চলে যাবে।
শুধু রাত্রে উঠান আর সকালে ছেড়ে দেন, দরজা দিতে হয় না। লালগুলো কি জাতের ভাই?
এটা একই জাত, একই জাত ব্রাহ্মা।
ও
এটা ব্রাহ্মা, ওটা জানেন, এটা লাইট ব্রাহ্মা, ওটা হলো বাপ ব্রাহ্মা।
আচ্ছা,
কিন্তু আমি দুইটার অবজারভেশন করে পাইছি, সেটা লাইটের চাইতেও বাপ বেশি শক্তিশালী, বাপ কালারটা বেশি শক্তিশালী, কারণ এটা আমাদের আবহাওয়ার সাথে বাপটা বেশি মানানসই।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখার মতো ভাই।
হ্যাঁ, দেখার মতো একেবারে।
হ্যাঁ,
দেখেন
এগুলো কিরকম বাজেট হয়
এগুলা সাইড আমি বাচ্চা বিক্রি করি পাঁচশো টাকা থেকে শুরু, সাত দিনের বাচ্চা পাঁচশো টাকা থেকে শুরু, এক মাসের বাচ্চা বিক্রি করি পঁচিশশো তিন হাজার টাকা জোড়া।
শুরু? কেউ যদি প্যারেন্টস ট্যারেন্টস চায়
প্যারেন্টস চাইলে প্যারেন্টস দেওয়া যাবে, এটা আলোচনা সাপেক্ষে কোয়ালিটি বুঝে দাম। তবে আমি সাধারণত বাচ্চাই বিক্রি করি না, এগুলো তো আসলে এগুলো হচ্ছে অথেন্টিক জাত, একেবারে পিওর ব্লাড লাইন, এগুলো বাইরে থেকে আনা আমার।
আর এই কারণেই এটা শুধু বাচ্চাই, কারণ এটা আমি এখন বিক্রি করে দিলে আমি এই জাতটা আমি আর ব্রাহ্মা বাংলাদেশে অনেকেই পাওয়া যাবে, এই জাতটা পাবো না।
মাশাআল্লাহ, পাবেন না, মানে এখান থেকে জাস্ট এই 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 যাত্রা পাবেন না আপনারা।
ব্রাহ্মা বাংলাদেশে অনেকেই পাওয়া যায়, এগুলো শুধু নামেই ব্রাহ্মা, কামে ব্রাহ্মা না। তো কামে ব্রাহ্মা তার সাইজ হবে কি, কোয়ালিটি কি, কালার কি, মার্কিং কি, এগুলো পাঁচ কেজি ছয় কেজি করে অনায়াসে হবে।
এক একটা কত কত ওজন হবে তাই দেখা যায় কি? মাশাআল্লাহ
আপনি নিজে একটা আইডিয়া করেন কত কেজি হতে পারে।
মাশাআল্লাহ, দেখা যায় মতো হাঁটতেছি কি দেন তো,
জি, আপনি ওই যে মুরগিটা, ওইটা সবচেয়ে বড় মুরগি, ওই মুরগিটার ওজন আছে পাঁচ কেজির উপরে, একটা মুরগি পাঁচ কেজির উপরে।
মাশাআল্লাহ।
আর এদিকে যে বাপ কালার আছে, বাপ কালারটা হলো অত্যাধিক শক্তিশালী, মানে দেশি মুরগির চাইতেও এরা বেশি মানানসই আমাদের দেশে আবহাওয়ায়। এগুলো শীত ঠান্ডা গরম এদের কাছে কিচ্ছু না,
পৃথিবীর বিভিন্ন প্রান্ত ঘুরে জাহাঙ্গীর সংগ্রহ করছেন নানান বিরল ও দামি মুরগি। তার সংগ্রহে আছে বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট শৌখিন মুরগি, নীলচে সবুজ ময়ূর এবং অদ্ভুত সব বিদেশি হাঁস। এই বিরল সংগ্রহ শুধু বাংলাদেশি নয়, বরং আন্তর্জাতিক পর্যায়েও সাড়া ফেলেছে।
দেখলে উন্মুক্ত উন্মুক্ত মাশাআল্লাহ।
উন্মুক্ত। জি, এছাড়া আমার কাছে টার্কি আছে, ব্লু স্লেট আছে।
এছাড়া কি কি আছে আপনার কাছে? আচ্ছা, ওই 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 মধ্যে হ্যাঁ।
জি জি জি, টার্কি আছে।
আচ্ছা, টার্কি, টার্কিগুলো কি জাতের?
এছাড়া বিভিন্ন প্রজাতির মুরগি। টার্কি হলো blue slate, blue slate, blue slate red bourbon, এগুলো হাইব্রিড আনকমন।
blue আনকমন মনে হচ্ছে।
জি, এগুলা ভিতরে আছে মুরগি আছে, বিশ্বের বিভিন্ন প্রজাতির মুরগি আছে।
আর ভিতরে কি আছে? দর্শক থাকেন, আমরা কিন্তু দেখতে থাকবো একটু জেট, আমরা কেবল শুরু করছি। বা এই যে আপনার জাহাঙ্গীর সাহেব, এর আগে বলছি যে আসলে আপনাকে চেনে না এমন কেউ নাই মনে হয় বাংলাদেশে, এবং বাইরে থেকে অনেকে দেখে।
জি জি
তো আপনার কিছু আপডেট দেওয়ার জন্য আসছি।
জি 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 জি,
আসলে এই মুহূর্তে আপনি যখন আসেন, শুধু অনেকে কিন্তু জানে না, কারণ ইংরেজি তো এত দেখে না। আসলে আপনি এই খাতে আসার ইয়া ব্যবস্থা কি, কিভাবে আসলেন আসলে?
এটা আসলে মূলত প্রথমে শখের বসে আসা, শখের বসে আসাই ধীরে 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 আমি তো এটা দুই হাজার বারো সাল থেকে শুরু করছি শখের বসে।
আচ্ছা আচ্ছা, বারোশোলায় কি ব্যবসা করতেন না কি করতেন?
তার আগে বিদেশে ছিলাম, বিদেশ থেকে আসছিলাম, তখন খালি হাতেই আসছিলাম আর কি।
আচ্ছা,
তো তারপরে কোনো কারণে ইন্ডিয়া যাই, ইন্ডিয়া থেকে আমার এই ধারণাটা থিমটা আসে মূলত। তো তখন তো আসলে ইউটিউব ফেসবুক এত কিছু ছিল না, তখন এই পারিবারিকভাবে শখের বসে নিজের ভালো লাগছিল, তাই দুই জোড়া মুরগি নিয়ে আসি।
করছিলেন।
তো তখন ধীরে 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 যখন দেখলাম পনেরো ষোলো সালের দিকে যখন ইউটিউব ফেসবুক এগুলো চলে আসলো বা অনলাইনের টা একটু প্রসার লাভ করলো, তখন বিভিন্ন অনলাইনে খোঁজ খবর যখন দেখলাম বা আমিও প্রচার প্রচারণা করলাম, তখন ধীরে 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 এটার মার্কেটটা উপরের দিকে উঠতে থাকলো, মার্কেটের গ্রাফটা। তো তখন তার থেকে মূলত শুরু। এখন আমার খামারে তো অনেক অনেক প্রজাতির মুরগি আছে।
দর্শক, বিশাল ব্যাপার আসলে। এই জাহাঙ্গীর সাহেব কিন্তু আর সেই জাহাঙ্গীর সাহেব নাই, যেহেতু তার মন মানসিকতা আগের মতোই আছে। হিসাবটা দেখেন, আমরা যারা অনেকেই কিন্তু ব্যবসা করছে এটা, কিন্তু তারা কিন্তু এখন নাই, অনেকেই নাই। আর তার মানে এখানে আসলে বা এই ব্যবসায় আসলে আসলে কি মন মানসিকতা দরকার, মন মানসিকতা কি দরকার?
এগুলা মন মানসিকতা একটাই, এর একটাই সূত্র, সেটা হলো টিকে থাকার মানসিকতা, আর ধৈর্য হারালে চলবে না।
আচ্ছা আচ্ছা
এই যার মধ্যে ধৈর্য আছে, বিনয়ী আছে, এবং টিকে থাকার মন মানসিকতা আছে।
আচ্ছা আচ্ছা
এই তিনটে জিনিস যার মধ্যে আছে সে এই সেক্টরে প্রতিষ্ঠিত হতে পারবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা, এইটা আসলে আপনি বাণিজ্যিকভাবে নিচ্ছেন অনেকদিন হলো, তো আরো যারা নিতে চান বাণিজ্যিক তাদের আসলে কিভাবে নেওয়া উচিত?
জি, বাণিজ্যিকভাবে নিচে অনেকেই নিছে, আমার কাছ থেকে অনেকের কাছ থেকে বিভিন্নভাবে নিছে, অনেকেই অনেকেই বাণিজ্যিকভাবে করতেছে এখন। এবং এটার মার্কেটটা প্রথমে একটু ডাউনই ছিল, কারণ নতুন জিনিস আমাদের দেশে তো আসলে এইভাবে ছিল না, শখের বসে কেউ বাইরে থেকে আমদানি করতো, কিন্তু সেটা খুবই সীমিত পরিসরে। কিন্তু এখন ধীরে ধীরে আমরা, আমি বা আমার মতো যারা আরও আছে অনেকেই ছড়াই ছিটিয়ে আছে আমাদের দেশে, যখন এগুলা ডেভেলপ হচ্ছে বা বিভিন্ন জাত শুরু করছে বা বিভিন্নভাবে করতেছে, ধীরে ধীরে মার্কেটটা প্রসার হচ্ছে এবং প্রসার হচ্ছে। বর্তমানে মার্কেটটা খুব ভালো মার্কেট এবং দেশের সর্বত্রই এগুলা পাওয়া যাচ্ছে বা আমরাও ডেলিভারি দিচ্ছি বা আমাদের মতো যারা আছে অনেকে ব্যবসা করতেছে এবং যারা স্বল্প শিক্ষিত বা বেকার তারা অনেকেই আজ প্রতিষ্ঠিত এই সেক্টরে। তো আমি আশা করি বা আমার যতটুকু অভিজ্ঞতা, আমি অভিজ্ঞতার লোকের বলতে পারি, সেটা হলো এই সেক্টরটা বাংলাদেশে আরও অনেক দূর যাওয়া সম্ভব এবং যাচ্ছে, সেদিকেই যাচ্ছে।
দর্শক লাইনে থাকেন, আমরা কিন্তু আসলে ওনার কিন্তু ভিতরে যাইনি এখনো, দেখাই নাই, আমরা জাস্ট ওনার যে উন্মুক্ত যে পালনগুলো করতে সেগুলো দেখার চেষ্টা করতেছি। এছাড়া ওনার কাছে কিন্তু আরো অনেক প্রকার আছে, আমরা দেখার চেষ্টা করবো। বা এখন এগুলো আসলে কি ওই আমাদের যে আদার্স মুরগিগুলো আছে যে খাবার সেগুলো নাকি কোনো ভিন্নতা কিছু আছে?
জি জি, না ভিন্নতা কিছুই নেই, ভিন্নতা কিছুই নেই।
আচ্ছা
বিশেষ করে এই ব্রাহ্মাটা, ব্রাহ্মাটা বাপ বলেন আর লাইট কালার বলেন, এগুলা আমি মনে করি দেশি মুরগির পালার চাইতে সহজ, এটা আমার কাছে মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ দেশি মুরগির এগুলা বাইরে উড়ে যাওয়ার একটা প্রবণতা থাকে বা এক বাড়ি থেকে আর এক বাড়ি অন্য বাড়ি, কিন্তু এটা এটা কিন্তু তাও না, এটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে, একেবারে নির্দিষ্ট গণ্ডির মধ্যে একেবারে পোষা, আপনার পাশাপাশি থাকবে বা মানুষের সংস্পর্শে কাছাকাছি থাকতে এরা ভালোবাসে।
আচ্ছা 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 একদম বুঝে থাকে।
তো সেই হিসেবে আপনি বাইরে ছাড়িয়ে পালতে পারেন বা বাড়ির সামনে জায়গা আছে ছেড়ে দিতে পারেন, মানে একেবারেই সহজ, মানে দেশি মুরগি পালার চাইতে সহজ।
আর ভিতরে যেগুলো আছে, ভিতরে যেগুলো সেগুলো খাবার কিন্তু
জি হ্যাঁ, ওরা খাবার একই, কিন্তু ভিতরের কিছু কিছু ব্রিড আছে এগুলো আপনি এইভাবে উন্মুক্ত পালন করতে পারবেন না, এটা খাঁচাই পালন করতে হবে। এটা শুধু ঢাকা শহর বা বিশেষ করে শহর অঞ্চলে বাসা বাড়িতে যারা করতে চান এটা শৌখিনভাবে তাদের জন্য প্রযোজ্য।
শৌখিন।
কিন্তু ব্রাহ্মাটা আপনি মাংসের পারপাসও করতে পারেন, শখের পারপাসও করতে পারেন, এটা অল স্কোয়ার পারপাস, আপনি যেই যেভাবেই নেন আপনি সেটা সম্ভব।
শখ থেকে ব্যবসা, এটাই ছিল জাহাঙ্গীরের সবচেয়ে বড় অর্জন। এখন তার খামারে কাজ করছে অনেক মানুষ, যারা তার সঙ্গে স্বপ্ন দেখছেন এবং স্বপ্ন পূরণ করছেন। তার পাখিরা শুধু সৌন্দর্যের জন্যই নয়, বরং বাণিজ্যিকভাবেও অত্যন্ত লাভজনক।
ভাই আমরা কিন্তু বেশি দেখাতে পারবো না, মানে আসলে ভিডিও লং হয়ে যায় তো অল্প।
জি, বেশি দেখা আসলে দেখানো সম্ভব না, এত এত সবই দেখানো সম্ভব না, কিছু যতটুকু সম্ভব দেখান।
আচ্ছা একটু দেখান দেখি, এটা কি আমার ডিমও বাড়তেছে না, এটা কি বলে?
জি জি জি, এগুলো সবই এগুলো জাপানিজ ব্যান্তাম, জাপানিজ ব্যান্তাম, এটা ব্ল্যাক টেল, এগুলো অনেকগুলো মিউটেশন আছে, এর মধ্যে এটা একটা মিউটেশন।
জাপানিজ বেলতাম।
এগুলো খুবই সুন্দর একটা জাত এবং ব্যান্তাম প্রজাতির সাইজ সাইজ ছোট এবং অত্যাধিক রোগ প্রতিরোধ ক্ষমতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওয়াইন্ডার, এটা তুর্কির একটা ব্রিড।
আচ্ছা আচ্ছা, এটা কটা কালার?
এগুলো এগুলো অনেক বড়, এগুলো অনেক কালার আছে আমার কাছে, প্রায় চার পাঁচটা কালার আছে। এছাড়া ওটা মোরগ, জি জি, এটা মুরগি, জি, দুটোই মুরগি,
ওটা মোরগ না? আর এটা মুরগি। এই দুইটা মুরগি, দুটো কালার, মাশাআল্লাহ।
জি। এগুলো ওয়াইনডট, এগুলো তুরস্কের ব্রিড।
আচ্ছা
এগুলা এটা এটা এটাও ওয়াইনডট, এটা হচ্ছিল ব্ল্যাক গোল্ডেন বলে আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো আপনি যদি এখান থেকে অর্ডার দিয়ে কীভাবে পাঠান?
এগুলো সারা বাংলাদেশে বাসের মাধ্যমে পাঠাই আমি।
বাসের মাধ্যমে।
এটা আমরা সাধারণত বিক্রি করি অ্যাডাল্ট পেয়ার সত্তর থেকে আশি হাজার টাকা বিক্রি করি জোড়া, জি।
জোড়া সাদাটা কেন নাকি?
এদের এর দুটো একই জাত, কালারটা শুধু আলাদা। ও এদের এদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এদের ঠোঁট, এদের ঠোঁটটা মূলত টিয়া পাখির মতো, এদের ঠোঁটটা টিয়া পাখির মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি মরগের এইটা দেখেন, একটু জুম করে দেখান তাহলে বুঝতে পারবেন।
এই যে ঠোঁট, এই যে ঠোঁট না?
জি জি, একেবারে টিয়া পাখির মতো ঠোঁট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা বেলজিয়ামের একটা ব্রিড,
আচ্ছা আচ্ছা।
এটা মিলিফ্লাওয়ার বলে, বেলজিয়ামের একটা ব্রিড। এদের পায়ে দেখেন কবুতরের মতো পায়ে পুরাটাই মোজা আর কি।
সবগুলো কি বাচ্চা আছে আপনার কাছে যেগুলো দেখাচ্ছি আমরা?
হ্যাঁ, এগুলো বাচ্চা আছে, জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো প্যারেন্টস চাইলে, বড় চাইলে
প্যারেন্টস চাইলে এগুলো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
ওগুলো প্যারেন্টস কিরকম দাম?
প্যারেন্টস এগুলো ঠিক নাই, এগুলো কোয়ালিটির উপর নির্ভর করে পনেরো হাজার বিশ হাজার। এ পাশে আছে golden polish cap,
Golden polish cap.
এটা হচ্ছে পলিশ ক্যাপের একটা আইটেম, এটা গোল্ডেন পলিশ ক্যাপ।
আচ্ছা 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 আচ্ছা। সবগুলো বাচ্চা কি একই দাম?
হ্যাঁ, না না, বাচ্চার এগুলো বিভিন্ন জাত বিদে।
বিভিন্ন বিভিন্ন ভিতরে ভাই ওটা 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 পিছনে ঝুঁকিটা কি দেখেছি? ঝুঁকিটা সাদা কালার।
ওটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এরকম পলিশ ক্যাপ বলতে পলিশ ক্যাপ মানে পলিশ যেমন ক্যাপ মাথায় দেয় না, এরকম ক্যাপ থাকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
এটা পোল্যান্ডের একটা ব্রিড, অসাধারণ মোমেন্ট দেখেন।
তাই তাই তাই, খালি দেখতে মনই চায়, এগুলা দেখতে মনই চায় আসলে।
এটাও পলিশ ক্যাপের একটা ব্রিড, এটা হলো বাপ পলিশ বলে।
ও তো ডিম হতেছে না?
জি জি, এগুলো সব ডিম পারে, এগুলা
এগুলো ডিম কি আমাদের দেশে যে মুরগিগুলো আছে সেম একই বয়স, একই বয়সে ডিম দেয়?
ডিম একই, হ্যাঁ ডিম ডিম একই, একই বয়সে ডিম দেয়।
হুম,
জি, এখানে আছে গোল্ডেন সেব্রাইট, এটাও খুব সুন্দর একটা ব্রিড।
দেখার মতো, দেখার মতো, দেখার মতো।
আর একটা মজার বিষয় হলো আমার কাছে পৃথিবীর সবচাইতে বড় জাতের মুরগিও আছে, পৃথিবীর সবচাইতে ছোট জাতের মুরগিও আছে।
আচ্ছা আচ্ছা, এর চেয়ে বড় কোথাও হয় না।
এই দুটোই আমি দেখাচ্ছি এখনই। এর চেয়ে বড় মুরগি হয় না মূলত।
আবার ডিম তুই ছোট ভাই, ইট্টানি ভাই, এত বড় মুরগি এইটুকু ডিম, হায় আল্লাহ।
হ্যাঁ, ডিম ডিম যাই হোক, কিন্তু জি আপনি আপনার ডিমের মুরগির সাইজ দেখেন, এগুলো আট কেজি নয় কেজি দশ কেজি পর্যন্ত হয়।
এক একটা
হ্যাঁ, এটা এটা এটার এটার ওজনই আছে প্রায় সাত কেজির মতো, আরো বড় হবে।
আরো বড় হবে।
জি,
এটা মোরগ, আর মুরগি ছোট হয়।
মরগ, জি মুরগি ওই মুরগি তুলনামূলক এমনিতেই ছোট হয় আর কি, শুধু এই এই জাতের না সব জাতেরই।
সব আপনার কাছে অ্যাভেলেবল আছে? হ্যাঁ হ্যাঁ
পৃথিবীর সবচেয়ে বড় দেখলেন, এটা হলো পৃথিবীর সবচেয়ে ছোট, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা হলো মালয়েশিয়ান সেরেমা বলে।
কি নাম?
এরাও ডিম পারে, দেখেন এই যে এরাও ডিম,
এই যে ডিম, এই এই এই
এরাও ডিম পারতেছে।
হুম, তো হাতে এরকম করে না?
জি জি, এদের এদের বৈশিষ্ট্য এটা।
জাহাঙ্গীরের সাফল্য এতটা বিস্ময়কর যে বাংলাদেশের সমস্ত মিডিয়া তার প্রতি আগ্রহ দেখিয়েছে। তাকে নিয়ে হয়েছে টেলিভিশন রিপোর্ট, পত্রিকায় লেখা হয়েছে তার গল্প। এমনকি তিনি এখন দেশের শৌখিন পাখির প্রেমীদের কাছে অনুপ্রেরণার প্রতীক।
এই যে খাবার খাবার এগুলো অসুখ বিসুখ কেমন হয়, মানে অন্য অন্য খামারের তুলনায় এগুলা?
আমি তো মনে করি ব্রাহ্মা বিশেষ করে বাপ কালারটা যেটা, এটা কোনো মানে দেশি মুরগির চাইতেও অসুখ কম।
আচ্ছা আচ্ছা
আর আমার কাছে অন্যান্য এক্সোটিক ব্রিড যেগুলো আছে, বাইরের এগুলো আছে, এগুলো তুলনামূলক এদের তুলনায় একটু বেশি। তবে আপনার ওই ব্রয়লার বা ব্রয়লারের মতো বা সোনালির মতো এত রোগ ব্যাধি না এদের।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি পালন করতে পারেন অনায়াসে পালন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা এক্সট্রা কোনো কেয়ার বা এক্সট্রা কোনো কোনো কিছুর প্রয়োজন নেই এখানে।
কোনো সমস্যা নেই। তাছাড়া মনে করি যদি আপনারা পালন করতে চান, Jahangir ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকে তাকে যে কোনো তথ্য বা যে কোনো পরামর্শ লাগলে আপনারা নিতে পারবেন। এরপর তার মানে প্রথমে দেখলাম বড়, তারপরে দেখলাম ছোট।
যার ছোট, জি জি।
হুম,
এরপরে আছে বাপ পলিশ আছে, আর একটা আইটেম আছে, এটা পোল্যান্ডের একটা ব্রিড। এগুলা খুবই ঈদ হয়, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ বলতে যা বোঝায় আর কি। এই দেখেন, জি জি, এগুলো এগুলো খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ।
বাবা রাখতেছে কে? হ্যাঁ,
এবং মাথার মুরগির সাধারণত মাথার মাথার এটাই হয়, কিন্তু এটার মাথার মুকুটটা দেখেন, বলটা দেখেন, এটা শিঙের মতো হয়, দেখেন ভি আকৃতি, ইংরেজি ইংরেজি ভি আকৃতি, জি জি, এই দেখেন এগুলো খুবই অ্যাক্টিভ।
মাথা দেখছেন, মাথা হ্যাঁ শিখের মতো। হ্যাঁ বাবা ভয় তো করে।
দেখেন
আরে না, দেখার মতো লাগান।
এটা, হ্যাঁ সিল্কির অনেক কালার হয়, কালো, হ্যাঁ ওটা ওটাও ছিল, এটা এটা নেকেড নেক, এটা আপডেট ভার্সন, এটা মানে গলা ছিল সিল্কি, এটা আপডেট ভার্সন।
শিল্পী কি করে কালার হয়? ও যেমন একটা ছিল কালো পশম। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেমন বাজেট?
এগুলা এগুলা লো বাজেটের এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, তারপর মার্শাল্লাহ দেখতে কি। হ্যাঁ
জি জি, এদের এদের বৈশিষ্ট্য কিন্তু আলাদা, সেটা হলো এদের গায়ের যে লোম, এটা কিন্তু বিড়ালের লোমের মতো। যারা বিড়াল পুষতে চান বা বিড়ালের লোম দেখে আকৃষ্ট হন, কিন্তু বিড়ালের অনেকটা হিংস্র হয়, কিন্তু ওটা নিয়ে ওটার বিকল্প হিসেবে আপনারা এটা এটা করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, বাস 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 বাস।
আর একটা মুরগি আছে আয়াম চিমানি, ইন্দোনেশিয়ার একটা ব্রিড, আয়াম চিমানি, জি এটা ইন্দোনেশিয়ার একটা ব্রিড।
কি আনছি জানি না ও বাবা, এটা মোরগ মুরগি।
এটা মোরগ মুরগি, এটা অনেক অনেক বড় হয়, এটা চার কেজি পাঁচ কেজি পর্যন্ত হয়। কিন্তু এদের বৈশিষ্ট্য হচ্ছে, এটা কাদারনাথ মুরগি ইতিপূর্বে দেখছেন আপনারা, এটা আপডেট ভার্সন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদের কিন্তু মাংস সব মানে বডি স্কিন সবই কালো এদের, যদিও মুরগি সাদা কিন্তু পালক সাদা হলেও এটা সব কিছুই কালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
দেশি মুরগি দেশের বিকল্প হিসেবে খুঁজতে চান, দেশির মতো ডিম দিবে, দেশির মতো সাইজ হবে, দেশির মতো টেস্ট হবে, দেশির মতো সব কিছু হবে, কিন্তু দেশি না, হ্যাঁ একটু ভিন্নতা আর কি। তো তারা এটা করতে পারেন। এটা হচ্ছে বাটার ক্যাপ,
Butter cap, তাদের বাজেট কি কম?
Butter cap, এগুলোর বাজেট কম, ওই দেশির মতো আর কি। কিন্তু এদের বৈশিষ্ট্য এটা বলবেন যে অনেকেই বলবে যে এটা তো দেশি মুরগি, আসলে দেশি মুরগি অ্যাকচুয়ালি না। আপনি মরগের মাথা দেখেন, এদের প্রজাপতির মতো মাথা, মাথার মুকুট দেখেন, ওই যে মেলটা দেখেন, এদের জি জি এগুলো প্রজাপতির মতো হয় মাথার মুকুটগুলো।
হুম হ্যাঁ, মাথা, ওই যে মাথা। হুম, এই দুটো মুরগি, মুরগি আর ওটা মোরগ
দুইটা মুরগি, জি জি এগুলা, জি জি এটা একটু ভিন্নতা, মানে দেশির, দেশির বিকল্প হিসেবে আর কি।
আছে। এটা না, এটা খাড়া আছে ভাই, দেশিটা তো খাড়া হয় না।
না না এটা খাড়া হয় না। আর মুকুটটা দেখেন একে প্রজাপতির মতো।
হ্যাঁ না, আপনার দাঁড়ানো তো দেখেন, দাঁড়ানো কিন্তু খাড়া।
হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই ভিন্নতা তো অবশ্যই।
হ্যাঁ না, ভিন্নতা আছে, ভিন্নতা দেশি না।
জি জি।
আচ্ছা,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মল্টেড জাপানিজ, এটা জাপানের একটা ব্রিড,
হুম,
মল্টেড জাপানিজ। এটা এগুলো খুব অত্যাধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মুরগি এবং প্রচুর ডিম দেয়।
এগুলো।
জি জি
আচ্ছা, এই যে আপনি যেগুলো পালন করতেছেন এগুলো আসলে কি খাবার কষ্টটা কেমন?
জি।
আসলে খাবারগুলো কি, আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে অন্যান্য মুরগির চেয়ে কম না বেশি খায়?
খাবার কষ্ট এগুলা না, তুলনামূলক কমই খায়। আপনার এগুলা কিছু কিছু মুরগি এগুলা বয়স মানে শারীরিক গঠনের উপর নির্ভর করে।
আচ্ছা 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 আচ্ছা,
সর্বোচ্চ আপনার দেড়শো গ্রাম খাবার খাবে, সর্বনিম্ন পঞ্চাশ গ্রাম খাবার খাবে, এই এর মধ্যে।
এই মানে কস্ট কম,
না না কস্ট আপনি সেইভাবে আপনি ওই ওইভাবে কম।
খাবার কস্ট একদমই কম।
এই যে এই সাইডে আছে ইন্দোনেশিয়ার আর একটা ব্রিড আছে, ওই যে এটা ইন্দোনেশিয়ান সুমাত্রা।
হ্যাঁ, কই
এদের লেজ লেজ হয় অনেক, আপনার চার ফিট পাঁচ ফিট পর্যন্ত লেজ হয় এগুলা, এগুলা জি জি
এটার চার থেকে পাঁচ ফিট লেজ,
লেজই হবে। জি জি
ওটা মোরগ আর এগুলো মুরগি।
ওটা মরগ, মরগটা দেখেন লেজগুলো মল্টিং হচ্ছে তো, আপনি দেখেন লেজটা দেখেন, আপনি এখন লেজটা দেখলে তো একটু তাড়া দেন তাহলে বুঝতে পারবেন। ওই দেখেন, দেখছেন, ওই দেখেন
হুম, এগুলা মানে এগুলার প্রাপ্ত বয়স সবচেয়ে ফুল বয়স কখন? ফুল বয়স বলতে চাচ্ছি যে, আচ্ছা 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 আচ্ছা, মানে আমরা যেটা বুঝতে পারতেছি সবগুলা কিন্তু মোরগ হয় বড়, সৌন্দর্য মোরগগুলো হয়, তাই না?
এগুলাই কেবল ডিম দেওয়া শুরু করছে, এগুলো ফুল বয়স এগুলা। মরগ হয় বড় এবং সুন্দর, মরগগুলো সুন্দর সুন্দর হয়। জি জি
হ্যাঁ, তারপর না মুরগিগুলো মাশাআল্লাহ, আসলে পৃথিবীর জন্ম আসলে কঠিন হিসাব।
জি। আবার আর একটা মুরগি এখন দেখাবো আপনাদের, সেটা হলো কোসামো।
পানি যাবে
এটাও চাই কোসামো, কোসামো, কোসামো।
কি কোষা কোষা মাল্লা।
এটা এটা বৈশিষ্ট্য, এরা স্ট্রেট হয়ে দাঁড়াইতে পারে মানুষের মতো, এবং সবচেয়ে ছোট ব্যান্থাম প্রজাতির। আপনি মরগগুলো দেখেন স্ট্রেট হয়ে দাঁড়াইছে, দেখেন একেবারে স্ট্রেট হয়ে দাঁড়ায়, ওরা ওইভাবেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই তো জি জি আরও আছে, অনেক ব্রিড আছে, আসলে সময় স্বল্পতার কারণে আসলে এত দেখানো।
বহুত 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 খালি দেখার মতো, এই যে দেখার মতো অনেক ভিড় আছে। না চলেন ভাই, অনেক অনেক ভিডিও অনেক বড় হয়ে গেছে।
একটি স্বপ্ন, একটি ব্যক্তির আত্মবিশ্বাস এবং অবিরাম পরিশ্রম, এই তিনটি জিনিস মিলে তৈরি করেছে এক অসাধারণ সাফল্যের গল্প। জাহাঙ্গীর শুধু একজন সফল উদ্যোক্তাই নন, তিনি একটি অনুপ্রেরণা। তার গল্প আমাদের শেখায়, যদি স্বপ্ন দেখার সাহস থাকে তাহলে যে কোনো কিছুই সম্ভব।
Jahangir ভাই মার্শাল্লাহ, সেই দেখা দেখলাম, মানে আসলে দর্শক, হ্যাঁ মানে এমন একটা অবস্থা
জি ভাই, জি আরও আছে, আরও তো আপনাদের দেখা যায় ভিডিও অনেক লং হয়ে যাবে, এই কারণে আর সম্ভব না।
সম্ভব না।
কারণ আমার সাথে এখনো পর্যন্ত শৌখিন মুরগির প্রায় সত্তর থেকে আশিটা জাত আছে।
মার্শাল আরও রয়েছে
তো হ্যাঁ আরও আছে, কিন্তু এত ভিডিও তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না।
পরিশেষে উদ্যোক্তা এবং যারা আসলে শৌখিন আছে তাদেরকে আপনার তরফ থেকে কি বলার আছে?
পরিশেষে একটা কথাই বলবো, সেটা হলো যারা বেকার আছে, স্বল্প শিক্ষিত আছে বা কিছু করার ইচ্ছা কিন্তু করতে পারতেছে না, তারা ইচ্ছা করলে আপনারা এই এই সেক্টরে আসতে পারেন, এটা নিয়ে শুরু করতে পারেন, স্বল্প করে, অল্প করে, বেশি না যায় হয়তো দুই চার জোড়া করে শুরু করেন। আশা করি যতটুকু সাহায্য সহযোগিতা প্রয়োজন, পরামর্শ আমার তরফ থেকে আমি ইনশাল্লাহ করবো।
আপনার তরফ থেকে করবেন।
একটা কথাই বলবো যে আপনার এই মুরগির এই সেক্টরে আসতে গেলে প্রথমে আপনার অভিজ্ঞতা বা একটা ধারণা অর্জন করেন। যদি ধারণা অভিজ্ঞতা আপনার না থাকে তাহলে ভাই আপনার এই মুরগি নেওয়ারও দরকার নাই, আপনার এই অভিজ্ঞতা অর্জন মানে এই এই সেক্টরে আসারও দরকার নাই। যদি আপনি অভিজ্ঞতা অর্জন করে অভিজ্ঞতা কিছুটা সঞ্চয় করে হলেও আপনি এই সেক্টরে আসতে পারেন, তাহলে ইনশাল্লাহ লস নাই।
ঠিক আছে ভাই, সময় দিয়েছেন, ভালো থাকেন।
জি ধন্যবাদ।
দর্শক, পরিশেষে একটা কথা, আসলে এই সেক্টরটা শৌখিন সেক্টর। এখানে আসলে দেখা যাচ্ছে, দেখেন এর আগে Jahangir একসময় কথা বলছিল, সে কিন্তু শখে এখানে আসছে। কিন্তু প্রথমে বলছিল সে আসলে প্রথম শুরু করছে শখে, যে আমি কটা বাইরে থেকে মুরগি নিয়ে আসছে, সে পালছে, সে কিন্তু চিন্তা করে না কখনো সে বাণিজ্যিকভাবে যাবে। সে চিন্তা করে নাই যে তাকে নিয়ে সারা বাংলাদেশের মিডিয়া এরকম অবস্থা হবে। কিন্তু আসলে হিসাব করলে ওটা আমার কথা, আপনি আপনি আসলে এটা শুরু করেন, আপনি তো মনোযোগ থাকে শুরু করেন, মনোযোগ না থাকলে শুরু করেন। আপনি তো বলছেন না এটা আসলে আপনার জন্য প্রযোজ্য, বা আপনি পারবেন, বা শখে দূরে নিলেন, বা Jahangir তো বলতেছে, কিন্তু বলছে যে আসলে আপনাকে যে কোনো প্রকার হেল্প তিনি করবে, তার যে কোনো পরামর্শ লাগলে আপনি শুরু করেন, দুটো তিনটে শুরু করেন, যখন দেখবেন আসলে আপনি এটা বুঝতে পারতেছেন বা আপনি মার্কেটিং করতে পারতেছেন, আপনি শুরু করেন। পরিশেষে আসলে একটা কথা বলবো যে আপনি যদি মনে করেন যে না এটা আপনার জন্য প্রযোজ্য, আপনি করবেন, আমাকে দেখে না বা আমার ইউটিউব চ্যানেল দেখে না বা Jahangir কথা মতো না, আপনি চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।